Sekh hasina দেশ ত্যাগের পর বিপাকে পড়া মন্ত্রী ও নেতাদের কারা কারা এখন পর্যন্ত দেশ ত্যাগ করেছেন? Obaydul Qader, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। Obaydul Qader দেশ ছেড়ে দুবাইয়ের উদ্দেশ্যে পালিয়ে গেছেন। বর্তমানে তিনি দুবাইয়ে পালিয়ে অবস্থান করছেন বলে জানা গেছে। শামীম ওসমান, নারায়ণগঞ্জের এমপি ও প্রভাবশালী আওয়ামী লীগ নেতা। গত তিরিশে জুলাই তিনি তার পরিবারের পাঁচজন সদস্য নিয়ে থাইল্যান্ডে পালিয়ে যান। Barristar sumon সরকার পতনের পর লন্ডনে পালিয়ে যান এবং লন্ডন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সমালোচনা করে ভিডিও দিচ্ছেন Barristar sumon. Saddam Hossain, ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি, সিলেট সীমান্ত দিয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন বলে জানা গেছে। তারানা হালিম, সংসদ সদস্য এবং ডাক ও টেলিযোগাযোগ বিভাগের প্রতিমন্ত্রী, গত পাঁচই আগস্ট মালয়েশিয়া পালিয়ে যান তিনি। নাজমুল হাসান papon, বিসিবি সভাপতি, ক্রীড়ামন্ত্রী ও কিশোরগঞ্জ ছয় আসনের এমপি। বিশে জুলাই দুপুর একটার দিকে শ্রীলঙ্কান এয়ারলাইন্সে দেশ ছাড়েন তিনি। ধারণা করা হচ্ছে তিনি শ্রীলঙ্কাতেই পালিয়েছেন। নায়ক ফেরদৌস, ঢাকা দশ আসনের সাবেক সংসদ সদস্য। পশ্চিমবঙ্গের ঢালিউড ইন্ডাস্ট্রির নামি দামি অনেকের সাথে বন্ধুত্ব রয়েছে। অভিনেতাদের গুঞ্জন শোনা যাচ্ছে ফেরদৌস ভারতে পালিয়ে গেছেন। নিক্সন চৌধুরী, ফরিদপুর চার আসনের সংসদ সদস্য। পনেরোই জুলাই রাত বারোটা পনেরো মিনিটে সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ছাড়েন নিক্সন চৌধুরী। এমপি ইলিয়াস মোল্লা, ঢাকা মিরপুর ষোলো আসনের এমপি। ইলিয়াস মোল্লা প্রাণের ভয়ে আগেই দেশ ত্যাগ করেছেন। বিমানবন্দর সূত্রে জানা যায় তিনি লন্ডনে পালিয়েছেন। ফজলে নূর তাপস, ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র। তিনি দুই আগস্ট বাংলাদেশ এয়ারলাইন্সের সকাল আটটা চল্লিশ মিনিটে ঢাকা ত্যাগ করেন। বর্তমানে তিনি সিঙ্গাপুরে পালিয়ে অবস্থান করছেন। আহম মোস্তফা কামাল, সাবেক অর্থমন্ত্রী ও কুমিল্লা দশ আসনের সংসদ সদস্য। পনেরোই জুলাই পরিবারের পাঁচ সদস্যকে নিয়ে রাত একটা চল্লিশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটা ফ্লাইটে ঢাকা থেকে লন্ডনে পালিয়েছেন। দেওয়ান জাহিদ মালেক, তিনি সাবেক স্বাস্থ্যমন্ত্রী। চোদ্দই জুলাই দুপুর দুইটায় থাই এয়ারলাইন্সের ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে পালিয়ে যান তিনি। এছাড়া হাসিনা সরকারের ক্ষমতাধর অনেক এমপি ও মন্ত্রীরা বিমানযোগে দেশ থেকে পালিয়ে গেছেন। কে কোন দেশে গিয়েছেন তার সঠিক তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। প্রিয় দর্শক, দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরও জীবন বাঁচাতে আওয়ামী লীগের এসব প্রভাবশালী এমপি ও মন্ত্রীরা দেশ ছেড়ে পালালেন। এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন।